আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে শোনাবো রাজনৈতিক বিশ্লেষণ। গতকালকে ফ্যাসিস্টদের দোসর আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে। শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে, এ থেকে রাজনীতিবিদদের এবং আগামী দিনে যারা রাষ্ট্রপ্রধান হবেন, যারা দেশ পরিচালনা করবেন, তাদেরকে শিক্ষা নিতে হবে। তাদেরকে কি শিক্ষা নিতে হবে? তাদেরকে শিক্ষা নিতে হবে শাসক না হয়ে সেবক হতে হবে। বিগত দিনে যারাই দেশ পরিচালনা করেছে তারা সেবক হতে পারেনি, তারা শাসক হয়েছে। জনগণের উপরে অত্যাচার, অবিচার, খুন, গুম, আয়নাঘর, মানুষের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। যারা এই জনগণের উপরে এরকম স্টিম রোলার চালাবে তাদেরকেই একদিন না একদিন ফাঁসির রশিতে ঝুলতে হবে। কারণ এই বাংলাদেশে যারা পলিটিক্স করে তাদের শিক্ষা হয় না। আমি আজকে বলছি, this is my analysis, এটা আমার রাজনৈতিক বিশ্লেষণ থেকে বলছি। বাংলাদেশে যারা আগামীতে রাজনীতি করবেন তাদেরকে সতর্কভাবে রাজনীতি করতে হবে, যেন ফ্যাসিস্টের দোসর শেখ হাসিনার মতন আর এরকম অবস্থা না হয়। শেখ হাসিনা এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি করেছিল মানবতা বিরোধী অপরাধের জন্য। সেই মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালেই শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে। শেখ হাসিনা ক্ষমতা পেয়ে ভুলে গিয়েছিলেন তিনি এদেশের প্রধানমন্ত্রী, তিনি টেরোরিস্টে পরিণত হয়েছিলেন। তার কথাবার্তা এবং দাম্ভিকতায় দেশের সেবকের কোনো আচরণ ছিল না। তিনি লেডি হিটলার নামে খ্যাতি পেয়েছেন। একজন মহিলা মানুষ এত রক্ত পিপাসু হতে পারে না। মহিলাদের মন মানসিকতা থাকে উদার, কিন্তু তিনি পুরুষকে হার মানিয়েছেন। তার মনে মনে আমার মনে হয় কোনো দয়া মায়া ছিল না। তিনি যদি এই বাংলাদেশে এই ফেসিজম কায়েম না করতেন, তাহলে আজ তার ফাঁসির রায় কার্যকর হতো না। শেখ হাসিনা যদি বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি করতেন, তাহলে শেখ হাসিনা শান্তির জন্য নোবেল পুরস্কার পেতেন। কিন্তু সেই পুরস্কার না পেয়ে আজ শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে আসেন এবং তাকে যদি ইন্টারপোলের মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে যদি তাকে আনা যায়, তার ফাঁসি হবে 100%। বর্তমানে ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে ফাঁকি দেওয়ার কোনো ফন্দি এখন আর নাই। এখন মামলার আলামত সংগ্রহের জন্য বিভিন্ন এভিডেন্স রয়েছে, যেটা ইন্টারনেটে আর্কাইভে সংরক্ষিত রয়েছে। তিনি তার এই 16 বছরে কি করেছেন, কাকে হুকুম দিয়েছেন মারার জন্য, কি কি করেছেন, সব ডকুমেন্ট রয়েছে এবং এটা ইন্টারন্যাশনালিভাবে খুবই গ্রহণযোগ্য। শেখ হাসিনার ভিতরে এখনো কোনো অনুশোচনা নেই, তিনি অনুতপ্ত হননি, তিনি এখনো দাম্ভিকতার সহিত কথা বলেন, তার ভিতরে বিন্দুমাত্র অনুশোচনা নেই। তিনি বলেন তিনি এগুলো করেন নাই, তিনি এগুলো করেন নাই, তিনি এগুলো করাইছেন, তিনি নিজে ও অনেক কিছু করেছেন। যাই হোক, আমি এগুলো এজন্য বলছি, যারা আগামীতে বাংলাদেশে রাজনীতি করবেন তাদেরকে এ থেকে শিক্ষা নিয়ে রাজনীতি করতে হবে, না হলে তাদের পরিণত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার মতনই হবে।